বালুরঘাটে রমরমিয়ে চলছে অনলাইন লটারি, ফাঁকি দেওয়া হচ্ছে সরকারি কর ট্যাক্স। খবর পেতেই পদক্ষেপ নেওয়ার আশ্বাস পুলিশ প্রশাসনের। বালুরঘাট থানা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে নলতাহার মোড়ে রমরমিয়ে চলছে অনলাইন লটারি। পশ্চিমবঙ্গ, সিকিম, নাগাল্যান্ড, ডিআর রাজ্য লটারিকে সামনে রেখে বিক্রি করা হলেও পর্দার আড়ালে দোকানের ভেতরে চলছে online lottery. Magic deluxe online lottery, যাকে অনেকে বলছে লোটো। এক টাকায় একটি টিকিট, যদিও দোকানে কমপক্ষে আপনাকে দশটি টিকিট কাটতে হবে। যে কোনো একটি নাম্বার বাদলেই এক টাকার বিনিময়ে আপনি পাবেন নব্বই টাকা। পাঁচ মিনিট অন্তর অন্তর ক্রমাগত চলছে খেলা। গ্রামের মানুষজন এসে খেলছে ও নিঃস্ব হচ্ছে, কেউ আবার জিতে যাচ্ছে। কিন্তু এই লটারির খেলা সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে কর ফাঁকি দিয়ে।
এই নাগাল্যান্ড স্টেট বা অন্য স্টেটে দেখা যায় মাঝে মাঝে বাহান্ন হাজার বা বারো হাজার এরকম, সেই লটারিগুলো কি?
ওগুলো হচ্ছে ওই, এটা হচ্ছে নাগাল্যান্ড লটারি, আর ওগুলো হচ্ছে ওই আলাদা আলাদা রাজ্যেরই লটারি। ওটা হচ্ছে অন্য অপশন, ডিআর মানে ডিআর ছাড়া আর কি, ডিআর ছাড়া।
হ্যাঁ,
ওগুলো হচ্ছে এর আগে বেরিয়েছিল যে সিকিমের, মিজোরাম,
ওগুলো কি ট্যাক্স দিয়ে হয়?
ওগুলোও ট্যাক্স দেওয়া হয়, কিন্তু ওগুলো এদিকে চলে কম, ওগুলো ট্যাক্স দিয়ে হয়।
আমাদের কাছে রিপোর্ট আছে যে গোটা আমাদের দক্ষিণ দিনাজপুরেই এরকম লটারি বিক্রি হচ্ছে ট্যাক্স ছাড়া।
ট্যাক্স ছাড়া যেগুলো ওই যে ওপেন বেচতে পারতেছে না আর কি। এর আগে যেরকম আসছিল রাজশ্রী, তারপরে এর আগে আসলো ভুটান নাম্বার,
হ্যাঁ, আর এই যে এই যে ভেতরে অনলাইন চলছে, অনলাইনগুলো এগুলো
অনলাইন অনলাইন লটারিগুলো এগুলো ট্যাক্স দিয়ে চলে না, এগুলো অঞ্চলের মধ্যে একটা দুটা করে মেশিন চলে।
একটা দুটো করে মেশিন চলছে, কিন্তু এটা এটা তো অন্যায়, সরকারকে আপনি ট্যাক্স দিচ্ছেন না, তাহলে
হ্যাঁ, সরকার ট্যাক্স দিচ্ছে না, এটা বলতে পারবো না। এটা যদিও এটা বেশি দিন হয়নি তো, এটা এই মোটামুটি ছয় মাস এক বছর এরকম চলে।
এই এর পুরস্কার কি পাচ্ছে মানুষে অনলাইনে?
হ্যাঁ, পুরস্কার পাচ্ছে তো অনলাইন,
মানে পুরস্কারের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু ট্যাক্সটাই সরকারকে দেওয়া হচ্ছে না।
পুরস্কারের ক্ষেত্রে অসুবিধা হয় ওটা আমি বলতে পারবো না যদিও সঠিক, আমি তো জানি না, কেবল তো নতুন এটা।
এটা কি লটারি চলছে?
এটা হচ্ছে ওই ওই এটা ওই সিকিম, মিজোরাম এগুলারই লটারি।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মিঠুন মহন্ত।
আপনার বিক্রি করছো বা স্টেট ডিআর, নাগাল্যান্ড ডিআর, এই যে এক কোটি টাকা পুরস্কার দিচ্ছে, কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে বারো হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার পুরস্কার, সেই টিকিটগুলো কি?
হ্যাঁ, তা তো বলতে পারবো না, আমরা এটাই বিক্রি করি এক কোটি টাকায় ফার্স্ট প্রাইস।
তার মানে এই বারো হাজার বা ইয়ে যেটা বিক্রি করছে সেগুলো কি সব ফলস?
ফলস নাকি বলতে পারবো না, অনেক কোম্পানি এখন কে কে বিক্রি করে। আমাদের এখানে এই দোকানদার ওই দোকান সব এক কোটি।
সব এক কোটি।
হ্যাঁ, এই একই ডিআর নাগাল্যান্ড।
আর আর এই ডিআরের টিকিট নিলে তো তোমাদের আবার ইয়ে দিয়ে দেয়, কমিশন দেয়, তার সঙ্গে তোমাদের চার্জ দিয়ে দেয় তো, যে তোমরা কিনেছো সে ভাউচার দিয়ে দেয়।
কমিশন চার্ট আছে, ভাউচার ভাউচার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
সুভাষ দাস।
একটা চলছে পঁচিশ কোটি টাকা,
হ্যাঁ, কেরালা ফেরালা ওগুলো অন্য অন্য রাজ্যে চলে।